জেলা থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, কোন কোন ব্লক থেকে আবেদন করতে পারবেন, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল লেটেস্ট আপডেটগুলো এই চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, দক্ষিন দিনাজপুর জেলার অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি, পেজের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে রিক্রুটমেন্ট সেকশনে যখন আপনারা আসবেন, দেখবেন নিচের দিকে একটি কিন্তু নতুন নোটিশ এখানে প্রকাশিত করা হয়েছে। নোটিফিকেশানের এখানে বলা হচ্ছে Office of the District Legal Service Authority Dakshin Dinajpur at Balurghat থেকে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে মেমো নাম্বারটি কিন্তু শো করছে। নোটিশ অনুসারে বলা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা এই রিক্রুটমেন্টটি পেতে পারেন। রিক্রুটমেন্ট অনুসারে ওয়াক ইন ইন্টারভিউ হবে চার ছয় দু হাজার চব্বিশ তারিখে সকাল এগারোটা থেকে। সেটা হবে ডিএলএসএ দক্ষিণ দিনাজপুরের ডিস্ট্রিক্ট অফিসে। এবার এখানে বিষয় সেটা হচ্ছে কী পোস্টে নেওয়া হবে, সেটা হচ্ছে এখানে নেওয়া হচ্ছে প্যারা প্যারালিগাল ভলেন্টিয়ার। প্যারালিগাল ভলেন্টিয়ারে নেওয়া হচ্ছে টু ফিমেল, অর্থাৎ দুটো মেল ফিমেল ক্যান্ডিডেট নেওয়া হচ্ছে। কোনো মেল ক্যান্ডিডেট এটা কিন্তু আবেদন করতে পারবে না। এবার এখানে আবেদন করবার ডেট চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে এটা আরম্ভ হয়েছে, লাস্ট ডেট চার ছয় দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ আমাদের ইলেকশনের যেদিন রেজাল্ট বেরোবে সেদিন লাস্ট ডেট, তার মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ ইলেকশনে যেদিন রেজাল্ট বেরোবে সেই দিনই আপনাদের কিন্তু এটার ইন্টারভিউ হবে। এবার আমরা ডিটেলস বিষয়গুলো জেনে নেব, এটা আবেদন করবার জন্য আপনাদের কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে Office of the District Legal Service Authority Dakshin Dinajpur at Balurghat, A D R Centre, District Court Complex, Balurghat, Dakshin Dinajpur. Phone number, fax number mention আছে। এখানে প্রথমেই যে জিনিসটা এখানে বলা হচ্ছে, বলা হচ্ছে এতদ্বারা সকল দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত ব্লকের জনসাধারণকে জানানো যাচ্ছে যে চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসে দুইজন মহিলা গঙ্গারামপুর মহকুমার অধীনে কাজের জন্য পার্শ্ব আইনি সহায়িকা অর্থাৎ প্যারালিগাল ভলেন্টিয়ার রূপে নিয়োগের জন্য একটি ওয়াক ইন ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়েছে। ওই দিন নিম্নলিখিত শর্ত পূরণকারী প্রার্থীগণকে প্রয়োজনীয় নথিপত্র সহ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ চার তারিখে দু এখানে আপনারা করতে পারেন, দক্ষিণ দিনাজপুর যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারেন, শুধুমাত্র মহিলারা এটা আবেদন করতে পারবেন, অর্থাৎ মেয়েদের জন্যই এটা ছাড়া হয়েছে। এটা গঙ্গারামপুর মহকুমার অধীনে আপনাদের এই জবটি কিন্তু দেওয়া হবে। এবার এখানে বলা হচ্ছে বিশেষ দ্রষ্টব্যতে, ইহা কোনো চাকরি নয় বা পরবর্তীতে কোনো কখনো সেইরূপ কোনো আশা নেই। ইহা একটি জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের অন্তর্ভুক্ত আইনি বিষয়ক সমাজসেবামূলক কাজ, যা নির্ধারিত সময়সূচির বাইরে করতে হতে পারে এবং সপ্তাহে এক থেকে তিন দিন কাজ থাকতে পারে, তার কম বেশি হতে পারে। তাই যারা সেবামূলক কাজের জন্য স্বেচ্ছায় শ্রমদানে আগ্রহী শুধুমাত্র তারাই এটা যোগাযোগ করুন। অর্থাৎ বলা হয়েছে এটা আপনাদের কিন্তু সপ্তাহে এক অথবা একদিন অথবা তিন দিন এরকম কাজ হতে পারে বা তারও কম বেশি হতে পারে, সেটা ডিপার্টমেন্টের উপরে নির্ভর করবে কতদিন আপনাদের সপ্তাহে কাজ দেওয়া হবে প্রত্যেক সপ্তাহে। এবার বলা যায় শুধুমাত্র মহিলা প্রার্থীরাই এটা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স আঠেরো বছর থেকে আঠেরো বছর হতে হবে মিনিমাম, বয়সের ঊর্ধ্ব কোনো সীমা নেই, অর্থাৎ ম্যাক্সিমাম এজ লিমিট কিছু নেই, মিনিমাম আঠেরো বছর হতে হবে। যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে এবং দক্ষিন দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই আবেদন এটা করতে পারবেন। সাক্ষাৎকারের স্থান অর্থাৎ ইন্টারভিউ হবে হচ্ছে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অফিস, জেলা জেলা আদালত চত্বর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুরের যে জেলা আদালত সেইখানে কিন্তু আপনাদের এই ইন্টারভিউটা নেওয়া হবে। এবার এখানে বলা হচ্ছে তারিখ, ইন্টারভিউর তারিখ চৌঠা জুন দু হাজার চব্বিশ তারিখ সোমবার সকাল এগারোটা। সঙ্গে নিয়ে আসতে হবে যে সমস্ত ডকুমেন্টস সেগুলো দেওয়া হয়েছে, যেমন জীবন বৃত্তান্ত অর্থাৎ বায়োডাটা নিয়ে আসতে হবে, বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, সচিত্র পরিচয়পত্র অর্থাৎ EPIC card, Aadhaar card, driving licence, এগুলোর মধ্যে যেগুলো আছে সেগুলো নিয়ে যাবেন। যদি আধার কার্ড, ভোটার কার্ড থাকে সেগুলো নিয়ে যাবেন। স্থানীয় বাসিন্দার প্রমাণপত্র কাউন্সিলর বা পঞ্চায়েত প্রধানের কাছ থেকে আপনাদের তুলতে হবে, অর্থাৎ আপনাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তুলতে হবে। এক কপি রঙিন ছবি লাগবে, সব নথিপত্রের স্বপ্রত্যয়িত এক সেট জেরক্স সেট আপনাদের নিয়ে যেতে হবে, অর্থাৎ সমস্ত ডকুমেন্টসের একটা জেরক্স সেট বানাবেন একটা এবং অরিজিনাল সেট, দুটো সেটই সঙ্গে করে নিয়ে যাবেন। জেরক্সগুলো জমা দিতে হবে, অরিজিনালগুলো আপনাদের শো করাতে হবে। এবার দেওয়া হয়েছে সাম্মানিক দক্ষিণা, অর্থাৎ আপনাদের কত টাকা এখানে স্যালারি দেওয়া হবে। এখানে বলা হয়েছে পাঁচশো টাকা প্রতিদিন, অর্থাৎ আপনারা যে কদিন কাজ করবেন সেই হিসাবে পাঁচশো টাকা প্রতিদিন টাকা পাবেন। দৈনিক কাজ থাকবে না, দৈনিক কিন্তু আপনাদের কাজ থাকবে না, অর্থাৎ টোটাল মাসে সপ্তাহে এক থেকে তিন দিন কাজ থাকবে বা তারও বেশি হতে পারে। এইবার গোটা মাসে যতদিন আপনাদের কাজ হলো সে হিসেব করে পাঁচশো টাকা প্রতিদিন হিসাবে যে টাকাটা হচ্ছে সেই টাকাটাই আপনারা এখানে স্যালারি কিন্তু পেয়ে যাবেন। এইবার এখানে যেটা বলা হচ্ছে, উপস্থিত সকল প্রার্থীগণ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সমস্ত নিয়মাবলী মানতে বাধ্য থাকবে। কোনো প্রার্থী কোনোরূপ অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকলে এবং কোনোরূপ অপরাধমূলক মোকদ্দমার সাথে যুক্ত থাকলে এই নিয়োগের অংশগ্রহণ করতে পারবে না। অসৎ উপায় অবলম্বন করে এই নিয়োগ মাধ্যমে নিয়োগের মাধ্যমে পার্শ্ব আইনি সহায়িকা, প্যারালিগাল ভলেন্টিয়ার রূপে নিযুক্ত হলেও পরবর্তীতে তা প্রমাণিত হলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। অর্থাৎ বলা হচ্ছে আপনারা যদি কোনো রকম আপনাদের নামে কোনো রকম কোর্টে কেস থাকে বা থানায় যদি কোনো রকম কেস থাকে বা অবৈধ কোনো কাজ করে থাকেন, রেকর্ড যদি সেগুলো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটার জন্য আবেদন করতে পারবেন না বা পরে ভেরিফিকেশনের সময় আপনারা কিন্তু আটকে যাবেন। তো সেই জন্য অবশ্যই মাথায় রাখবেন সঠিকভাবে এটা আবেদন করবার। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই পশ্চিমবঙ্গের যে কোনো জেলার আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা দিয়ে থাকি।